HSC পরীক্ষা 2026 ও 2027-এর সকল শিক্ষার্থীদেরকে ইংরাজি প্রথম পত্রের 3 নম্বর প্রশ্ন, যে প্রশ্নটি থাকে হলো write a summary of a following text. তোমাদের সর্বপ্রথমে এরকম একটা লেখা থাকে, সেই লেখা থেকে বলা হয় summary রাইটিং লেখার জন্য। এখন প্রশ্ন হলো, আমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা summary রাইটিং না লিখে শুধুমাত্র একটি ফরম্যাটের সাহায্যে যদি সম্পূর্ণ summary রাইটিংটা লিখি তাহলে কি শিক্ষক সম্পূর্ণ মার্ক দিবে? হ্যাঁ, সেক্ষেত্রে উত্তর হবে হ্যাঁ, অবশ্যই দিবে। যদি তুমি নতুন টেকনিকে নতুনভাবে লেখো সেক্ষেত্রে এই 10-এর মধ্যে 10 মার্কই পাবা। তোমরা জেনে থাকবে যে তোমাদের সামারিটা একটুখানি ভিন্ন, বিশেষ করে এসএসসি লেভেলের থেকে অনেকটাই ভিন্ন রয়েছে। তো এসএসসি লেভেলে এখানে কোনো একটা মানুষের কিছু একটা কাহিনী দেওয়া থাকে, সেইখান থেকে আমাদেরকে summary রাইটিং লিখতে হয়। কিন্তু তোমাদের কথা যদি বলি, তোমাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্যারাগ্রাফের কিছু অংশ দেওয়া থাকে এবং সেখান থেকে summary রাইটিং বলে। এখন ম্যাক্সিমাম অর্থাৎ ম্যাক্সিমাম স্টুডেন্টের কথা যদি আমি বলি, তোমরা summary রাইটিংয়ে করো কি, এখান থেকে ধরো আমি এই লাইনটা তুলে দিলা, তোমরা প্রথমে এই দুইটা লাইন তুললা, মাঝখান থেকে তোমরা করো আরেকটা লাইন তোলো, এদিক থেকে একটা লাইন তোলো, আবার কি উল্টা থেকে আবার মাঝে মধ্যে প্রথম লাইনটা তোলো। তো এভাবে তোমরা কয়েকটা লাইন বানিয়ে দাও, দেওয়ার পরে সেটাকে summary রাইটিং করে। কেউ কেউ তো 1 থেকে 1.5 পৃষ্ঠাও summary লেখা। এখন প্রশ্ন হলো, আসলে কি এভাবে summary লিখলে তুমি 10-এর মধ্যে মিনিমাম 5 মার্ক তো পাবা না? সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে HSC পরীক্ষার শিক্ষার্থীদের ক্ষেত্রে এটা সম্ভব নয় যে এইভাবে হুবহু লিখলে তুমি কি মিনিমাম 10-এর মধ্যে অন্তত 5 মার্ক পাওয়ার কোনো চান্স নেই। এখন প্রশ্ন হলো তাহলে ভাইয়া কিভাবে summary রাইটিং লিখলে আমরা এখানে 10-এ 10 মার্ক অর্জন করবো? দেখো, সেক্ষেত্রে আমরা তোমাকে এখানে একটি টেকনিক দেখাবো, যে টেকনিকটা সম্পূর্ণ 26 সালের জন্য রচিত করা হয়েছে, কেননা প্রত্যেক সালেই কিছু না কিছু অ্যাডভান্স থাকে। তো এই জায়গায় তোমাদের যে প্রশ্নটা, তো summary রাইটিংয়ে লেখার জন্য যে কোনো একটা summary রাইটিং, যে কোনো summary হতে পারে, যে কোনো টপিকে আসতে পারে, সেই summary লেখার শর্টকাট নিয়ম আমরা নিয়ম ফলো করে সবচেয়ে শর্টকাটভাবে করব এবং একটি নিয়মের মাধ্যমে সকল নিয়ম করব। এভাবে যদি তুমি summary লিখতে পারো তাহলে গ্যারান্টি দিচ্ছে যে শিক্ষক তোমাকে 10-এ 10 দিবেই দিবে। এটা 100% কি কার্যকর একটি টেকনিক। শুধু তুমি একটু কষ্ট করে এই টেকনিকটা শিখে নিতে হবে, তাহলেই তোমাকে এখান থেকে 10-এ 10 পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন প্রশ্ন হলো ভাইয়া তাহলে কিভাবে লিখবো? তুমি ফার্স্টে লিখবা this passage is mainly written about. তাহলে প্রথমে এই লাইনটা লিখবা this passage is mainly written about dash. তারপর তোমাকে এখানে একটি নাম লিখতে হবে, নাম ওই যে প্যাসেজটা আসছে না, সেই প্যাসেজটার যে কোনো একটা নাম তোমাকে লিখবা। সাপোজ আমি যদি একটু ব্যাগে যাই, যে যদি তোমাদের কোশ্চেন পেপারে যাই, এটা একটা আছে, এখানে নামটা তুমি যদি খেয়াল করো এখানে লেখা আছে যে এখানে মেডিটেশন সম্পর্কিত কথা বলা হয়েছে। তুমি যদি একটু ভালো করে এই জিনিসটা পড়ো, দেখো মেডিটেশন সম্পর্কিত সব জায়গায় কিন্তু কথা বলছে। তার মানে এখানে যদি নামের কথা বলি সেক্ষেত্রে আমি কিন্তু এখানে লিখবো এই অংশটাতে, এই যে এই অংশটাতে আমি লিখবো মেডিটেশন।
মেডিটেশন। আচ্ছা, একটা বিষয়। আর একটা বিষয় হলো মেডিটেশন আমি এখানে লিখে দিলাম, আচ্ছা সেটা বিষয় না। সাপোজ ধরো অন্য আরেকটা আসছে, আচ্ছা এটা আমি ঢাকা বোর্ড 23 থেকে দেখাচ্ছিলাম, আমি আরেকটা summary রাইটিং দেখাবো। সাপোজ যদি ধরো কারো যদি নাম সম্পর্কে আসে, summary রাইটিং কিন্তু দুইভাবে আসে, এই যে জাঙ্ক ফুড সম্পর্কিত এখানে প্রশ্ন আসছে, তাহলে এখানে নামটা হলো এইটা। তো এরকম তোমাদের কিন্তু কারো নাম থাকবে না, তোমাদের এরকম একটা প্যারাগ্রাফ থেকে summary রাইটিং লিখতে হবে। এখন যে জিনিসটা দেওয়া থাকবে, জাঙ্ক ফুড থাকলে তুমি জাঙ্ক ফুডই লেখো, আর তারপর তোমার কি মেডিটেশন ওটা লেখে থাকলে জাঙ্ক ফুড, আচ্ছা ফুড ফ্রুট হয়েছে, তো আমি এটা লিখে দিলাম জাঙ্ক ফুড। তো এই হয়ে গেল। তারপরে আমাদের কি করতে হবে, দেন আমরা লিখবো। তারপরে আমাদের যে কোনো একটা প্যাসেজ লেখা লেগে, তো এখানে যদি কারো নাম থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে নাম থাকে, তো কোনো বিষয়ের যদি নাম থাকে সেই ব্যক্তির নামটা এখানে তুমি লিখে দেবা। আচ্ছা লেখা শেষ। তারপরে তুমি লিখবা হি ওয়াজ অথবা শি, ছেলে হলে হি লিখবা, মেয়ে হলে শি লিখবা, ওয়াজ বর্ন ইন, তারপরে জন্মসাল এবং মৃত্যুসাল লিখতে হবে। এখন কোনো ব্যক্তি সম্পর্কিত যদি আসে তাহলে তো ঠিক আছে, এখানে তার জন্মসালও পাওয়া যাবে কোশ্চেনের মধ্যে এবং কি মৃত্যু তোমার জন্মস্থানও পাওয়া যাবে। এখন প্রশ্ন হলো যদি জাঙ্ক ফুড সম্পর্কে আসে, এয়ার পলিউশন সম্পর্কিত আসে বা আদার্স কোনো কিছু আসে, সেই ক্ষেত্রে আমরা এই জায়গায় কি লিখব? তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি যদি ব্যাড মানে তোমার কি ব্যাড সাইড সম্পর্কিত কোনো বিষয় আসে, কোনো খারাপ বিষয়, সেক্ষেত্রে আমরা লিখতে পারি it is the burning question, it is the burning question in তোমার কি, অথবা এখানে আমরা আরেকটা লাইন লিখতে পারি, যদি প্রবলেম সম্পর্কিত যে কোনো একটা এয়ার পলিউশন ধরো, তারপর তোমার আসতে পারে এনভায়রনমেন্ট পলিউশন, এরকম যে কোনো একটা পলিউশন সম্পর্কিত আসলে তুমি এখানে লিখতে পারো কি, এখানে লিখতে পারো this is the main causes কি অফ হার্মফুল লাইফ, এটা তুমি লিখতে পারো। অথবা তুমি এখানে লেখনীয় কি কি লিখবে আমি সে বিষয়ে। তারপরে কি হবে, প্যাসেজ থেকে দেখে দেখে মাত্র দুইটি গুরুত্বপূর্ণ লাইন তোমাকে লিখতে হবে। এবার আমি বলি এখানে যদি নাম থাকে তো ইজিলি হয়ে গেল, যদি নাম না থাকে সেক্ষেত্রে তুমি কি করবা, ঠিক আছে, এটা আমি একটু লাস্টে বলছি, তো আগে এইভাবে বলি। তো আমরা দুইটা লাইন প্যাসেজ থেকে তুলে দিলাম। বিশেষ করে এখানে বিভিন্ন অ্যাওয়ার্ড পায়, দেখবা যদি কোনো কারো নাম হয়ে থাকে, কোনো ধর কাজী নজরুল ইসলাম বা বিভিন্ন অ্যাওয়ার্ড পায় থাকে, বিভিন্ন পুরস্কার তারা পেয়ে থাকে, তো সেই সম্পর্কিত লেখার চেষ্টা করবা তাদের পুরস্কারগুলো, অথবা তাদের যেই প্রকাশিত যে পাবলিকেশন যে গ্রন্থগুলো আছে সেই পাবলিকেশন গ্রন্থগুলো তোমরা এখানে লেখার চেষ্টা করবা। তো দেখবা এরকম সেন্টেন্সের মাঝখানে এরকম কিছু না কিছু দেওয়া থাকে। আর যদি কোনো প্রবলেম যেমন জাঙ্ক ফুড, এয়ার পলিউশন এরকম ধরনের কোনো প্রবলেম আসে, সেক্ষেত্রে ওই প্রবলেমের মাঝখান থেকে দুইটা গুরুত্বপূর্ণ লাইন যেটা তোমার মনে হচ্ছে যে গুরুত্বপূর্ণ, সেই দুটো লাইন তুমি ওখান থেকে লিখে দিবা। আচ্ছা লেখা শেষ। তারপরে তুমি লিখবা the man অথবা ওমেন, এখন ছেলে হলো ম্যান, মেয়ে হলো ওমেন, হ্যাড ডাইড। যদি জন্মসাল পায় থাকো সেক্ষেত্রে তুমি মৃত্যু স্থান এবং মৃত্যু সালও কিন্তু পেয়ে যাবে খুব অনায়াসে, ঠিক আছে। তারপর লিখবা from this passage we can learn and know many things which will be useful in our future life. এতটুকু আমরা লিখলাম। এখন জিনিসটা যদি পজিটিভ হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে লেখা শুরু করব, we have learned a lot of things by reading this passage and should try to apply in our practical life. এখন যদি সবসময় তো পজিটিভ হয়ে থাকে, যেমন এয়ার পলিউশন, যদি ওয়াটার পলিউশন, এগুলো যদি আসে তো এটা নেগেটিভ সাইড। নেগেটিভ সাইড হলে এই পয়েন্ট বরাবর মানে ফিউচার লাইফের পরে তুমি লিখবা we should be aware to avoid it and should take necessary step to control it. এতটুকু লিখলে আমাদের এখানে কিন্তু প্যাসেজটা হয়ে যাবে। এখন তোমাদের বেশ কিছু প্রশ্ন আসে, আমি এক এক করে প্রশ্ন উত্তরগুলো দিই। তো প্রশ্নটা কি, এখানে তো কোনো যদি কারোর নাম হয় সেক্ষেত্রে আমরা লিখবো। যদি এবার ধরো জাঙ্ক ফুড সম্পর্কিত আসলো, তাহলে ভাই আমি এই পয়েন্টে কি লিখবো? হ্যাঁ, তাহলে চলো আমরা এই পয়েন্টটাকে এখানে মুছে দিই, আমরা এখান থেকে একটা গুরুত্বপূর্ণ লাইন লিখে দিচ্ছি তোমাদের জন্য। তুমি চাইলে সেই জায়গাটা এই গুরুত্বপূর্ণ লাইন লিখতে পারো যে it is, ঠিক আছে। আচ্ছা, এটাকে কি আসছে, একটা ওয়ার্নিং দেখাচ্ছে, তো আমি এখানে লিখবো it is not only, it is, আমি এখানে লিখতে পারি it is not only ঠিক আছে, it is not only our problem বা ঠিক আছে, not only our problem but also, আচ্ছা এখানে not only our problem, এটা শুধুমাত্র আমাদের নিজের সমস্যা নয়, বাট অলসো, ঠিক আছে, বাট অলসো, তো এখানে বাট অলসো লেখার পর তুমি কি লিখবা, others country, but also others country. তো এটা শুধুমাত্র আমাদের দেশের সমস্যা নয়, এটা সকল দেশের সমস্যা। তো এটা আমি এখানে কান্ট্রি লিখে দিলাম, দেন গুড। তারপর তুমি প্যাসেজ থেকে দেখে দেখে দুই লাইন লিখে দেবে। এবার কথা হলো যদি এ থাকে তাহলে তো অবশ্যই এখানে জন্মসাল আর মৃত্যুসাল থাকবে না, আর জন্মসাল মৃত্যুসাল না থাকলে তুমি কি করবা, তখন তুমি এইভাবে লিখবা, from this passage we can learn and কি know many things which will be useful and future life. Then positive হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ। একটা বিষয় থাকে যে আমরা এখানে কত পৃষ্ঠা লিখবো। এখানে অনেকে এক পৃষ্ঠা লেখে, কেউ কেউ দেড় পৃষ্ঠা লেখে, কেউ কেউ হাফ পৃষ্ঠাও লেখে। এখন সঠিক প্রসেস কি, দেখো এইটার অর্থ হলো ছোট করে লিখতে হবে। চেষ্টা করবা হাফ পেজের একটু বেশি লেখার, হাফ পেজের একটু বেশি লেখার অথবা হাফ পেজের মধ্যেই সীমাবদ্ধ করবা। 10 মার্ক হইলেই যে বেশি লিখতে হবে আর বেশি লিখলেই যে বেশি মার্ক পাবো, এটা তোমাদের সম্পূর্ণ একটি ভুল ধারণা। আশা করি আমার সম্পূর্ণ কথাগুলো তুমি বুঝতে পারছো, এবং আরও যদি কোনো সমস্যা তোমাদের থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে বলবা, আমি অবশ্যই তোমাদের সেই বিষয়গুলো ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।